বিশ্বকাপ ইস্যুতে ICC-র প্রায় শতকোটি টাকা লস হবে। কেন লস হবে? কারণ হচ্ছে যদি বাংলাদেশ, তো আপনারা জানেন অলরেডি বিশ্বকাপটা বয়কট করছে, এখন সামহাও কোনো কারণ যদি পাকিস্তানেও বিশ্বকাপটা বয়কট করে তাহলে হচ্ছে এই যে দুই দেশের যেন আছে, দুই দেশের কিন্তু টিভি যেন আছে, টিভি চ্যানেলগুলো ম্যাচগুলো সম্প্রচার করবে না। এক হচ্ছে এটা। আরেকটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া বা হটেভার যে কোনো দলের যে সময় খেলা হয় তখন কিন্তু খেলাটা দেখার জন্য দর্শকরা কিন্তু ক্রিকেট খেলে, টিকিট কাটার পর একটা হিউজ পরিমাণ টিকিট এখানে সেল হয়, সেখানে আরো স্পন্সর থাকে, আরো নানান বিষয় থাকে, মানে আর্ন করার অনেক মাধ্যম আছে বা সোর্স আছে। সো সেখান থেকে যদি এই দুইটা দেশ সরে যায় সেখানে দেখবেন ICC র বিরাট একটা ক্ষতি হয়ে যাবে। সো অলরেডি কিন্তু বাংলাদেশ যেহেতু না খেলার কারণে কিন্তু ICC অলরেডি ক্ষতির মুখে পড়ছে, বাট সেটা আরো কয়েক গুণ বেড়ে যাবে যদি সামহাও পাকিস্তান কোনোভাবে না অংশ না অংশগ্রহণ করে বিশ্বকাপ। এখন পাকিস্তান অংশগ্রহণ করবে কিনা সেটা ওদের পার্সোনাল বিষয়, বাট বাংলাদেশ সাফ জানিয়ে দিছে যে তারা বিশ্বকাপ খেলবে না। কারণ কি? কারণ হচ্ছে নিরাপত্তা দিতে পারবে না ইন্ডিয়া। সো এই প্রতিবেদনে বলা আছে বিশ্বকাপে খেলতে ভারতে যাবে না বাংলাদেশ, এই খবর এখনো পুরনো, কেননা ICC ইতিমধ্যে বাংলাদেশের বিকল্প দল হিসেবে স্কটল্যান্ডকে ঘোষণা করে দিয়েছে। তো আপনারা জানেন বাংলাদেশকে আনুষ্ঠানিকভাবে বাদ দেওয়ার পর স্কটল্যান্ডকে জানিয়ে দিছে এবং স্কটল্যান্ড ওদের যেন একটা স্কোয়াড আছে দলও কিন্তু ঘোষণা করে দিছে। সো তবে বিশ্বে ক্রিকেট সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা এমন সিদ্ধান্ত ক্ষুব্ধ পাকিস্তান। শুরু থেকে বাংলাদেশ সমর্থন করে এসেছেন তারা, বাট সমর্থন করে আসছে তারা, কিন্তু ওরা বলছিল বাংলাদেশ বিশ্বকাপ দিন বয়কট করে তাহলে কিন্তু পাকিস্তানও বিশ্বকাপ বয়কট করবে, কিন্তু আলটিমেটলি সেই যে একটা আনুষ্ঠানিক বা সেই যে একটা ডিক্লেয়ার সেটা কিন্তু এখনো পাকিস্তানে দেয় না। ইভেন বিশ্বকাপ খেলার জন্য তাদের একটা স্কোয়াড আছে সেটা কিন্তু অলরেডি ঘোষণা করে দিয়েছে। এখন ওদের যে দাবিটা আছে সেটা হচ্ছে ওনারা বলতেছে যদি পাকিস্তান গভর্নমেন্ট বা সরকার যদি সিদ্ধান্ত দেয় যে ভারতের বিপক্ষে বা ভারতের মাঠে বা বাংলাদেশকে কেন বাদ দেওয়া হয়েছে এটার কারণে যা বিশ্বকাপ খেলবে না, তখন ওরা বিকল্প চিন্তা নিবে, বাট ওরা কিন্তু প্রস্তুতি নিচ্ছে বা প্রিপারেশন নিচ্ছে বিশ্বকাপ খেলার। তবে এবার বিভিন্ন এক খবর দিয়েছে পাকিস্তানি গণমাধ্যম, টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশে ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের হাই ভোল্টেজ ম্যাচটি বয়কট করতে পারে পাকিস্তান। বিসিবি সূত্রে বরাতে দিয়ে পাকিস্তানের মাধ্যমে মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন তাদের প্রতিবেদনে জানিয়েছে বিশ্বকাপ ভারতের বিপক্ষে ম্যাচটি বয়কট করতে যাচ্ছেন পাকিস্তান। এখন আপনারা জানেন পাকিস্তান এবং ভারতের কিন্তু একটা দ্বন্দ্ব চলতেছে, তো ওরা চাচ্ছে বিশ্বকাপে অংশগ্রহণ করবে ঠিক আছে, কিন্তু ভারতের সাথে যে ম্যাচটা আছে সেটা হচ্ছে একটা হাই ভোল্টেজ ম্যাচ। কারণ কি জানেন? কারণ পাকিস্তান একটা স্ট্রংলি দল এবং ইন্ডিয়া হচ্ছে একটা স্ট্রংলি দল। তো এই দুইটা স্ট্রং দল দুদিন ম্যাচটা না হয় সেখানে কিন্তু অনেক দর্শক কমে যাবে, অনেক টিকিট বিক্রি কমে যাবে, স্পন্সর কমে যাবে, ইভেন ICC র যে আলটিমেটলি যে একটা হিসাব ছিল লাভের সেটাও কিন্তু অনেক কমে যাবে। সো আরেকটি সূত্রে জিও সুপার জানান শুধু ভারতের বিপক্ষে গ্রুপ ম্যাচ বয়কট করতে চান তারা, অর্থাৎ একটি ম্যাচ খেলবেন না টুর্নামেন্টের সাবেক প্লেয়াররা, অর্থাৎ সার্বিক টুর্নামেন্টে অংশগ্রহণ করবে ঠিক আছে, বাট একটা ম্যাচ তো ওরা খেলতে অস্বীকার জানাচ্ছে। আগামী পনেরোই ফেব্রুয়ারি কলম্বোতে পাকিস্তানের প্রতিদ্বন্দ্বিতা ভারতের মুখোমুখি হবে।
সালমান আগার দল তাদের গ্রুপের সব ম্যাচ খেলবে শ্রীলঙ্কাতে। বোর্ডের ভিতরের সূত্র জানিয়েছেন তারা প্রতি প্রতিবাদের নানান ধরনের যাচাই করছে এবং সব রাস্তায় খোলা রেখেছে। সেটা হতে পারে টুর্নামেন্টে অংশগ্রহণ না করা। ও সূত্র বললে উল্লেখ করেছেন, ভারতের ম্যাচ বয়কট করেও ICC কে ক্ষতির মুখে ফেলারও কথা ভাবছেন তারা। সো ICC র ক্ষতির মুখে ভাবছে তারা, কারণ এটা দিন এই ম্যাচটা দিন ওরা বয়কট করে পাকিস্তান, তাহলে এমনিতে ICC কিন্তু এটা ক্ষতির মুখে পড়বে। সেক্ষেত্রে দুই পয়েন্ট হারাতে দ্বিতীয়বার দ্বিতীয়বার ভাবছেন না পাকিস্তানরা। সো আপনারা জানেন একটা ম্যাচ দুদিন বয়কট করে তাহলে এই ম্যাচের যে একটা পয়েন্ট থাকে সেই পয়েন্টটা কিন্তু প্রতি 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 মানে যার সাথে খেললই না তার তার কাছে কিন্তু এই পয়েন্টটা চলে যাবে। সো এই পয়েন্টটা চলে যাওয়ার পরেও কিন্তু পাকিস্তানের কোনো আসপুস নাই, ওরা দ্বিতীয়বার ভাবতেছে না, চলে গেলে চলে যাক, বাট ওরা ভারতের সাথে ম্যাচটা খেলবে না। তো সবকিছু ঠিক থাকলে পিসিবির চেয়ারম্যান মহসিন নাকভিল সোমবার বাইশে জানুয়ারি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বসবেন। সেখানে রেমফ্রানেল সরকারি চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন তিনি। তারপরে চূড়ান্ত ঘোষণা দেবে তারা বিশ্বকাপ খেলতে পাকিস্তানের দলকে পাঠাবে না পাঠাবে না। সো এটা হচ্ছে এখন সময়ের দাবি। সো দেখা যাক কি হয়।